নমস্কার বন্ধুরা, আজকে রান্না হবে খাসির মাংস। এটা লবণ হলুদ দিয়ে ম্যারিনেট করা আছে। এবার তোমাদের দেখিয়ে দিব যে মা আর কি কি মশলা অ্যাড করছে।
এখানে দিচ্ছি ধনের গুঁড়া, শুকনো মরিচ বাটা। অবশ্য বলতে পারো আমরা একটু ঝাল বেশি খাই, যত ঝাল তত স্বাদ। এবার ধনের গুঁড়া গেল, মরিচ বাটা গেল, এবারে যাবে হচ্ছে রসুন বাটা। রসুন বাটা, গোটা রসুনও দেবো, সেটা পরে। আদা বাটা, জিরে বাটা, আমি একটু কাঁচামরিচ বাটাও দেই। এবার যাবে সর্ষের তেল। এবার দেব কয়েক টুকরা গোলমরিচ। লবণ হলুদ যখন মাখাই একটু ক্রাশ করা গোলমরিচ কিছুটা, খুবই সামান্য দেয়া আছে। অনেকে গোলমরিচ আমি পছন্দ করি কিন্তু খুব পরিমাণে কম দেই। এবার আমি মেখে ফেলবো। তাহলে গেল লবণ হলুদ, জিরা বাটা, আদা বাটা, রসুন বাটা, কাঁচামরিচ বাটা, শুকনো মরিচ বাটা এবং সর্ষের তেল আর কয়েকটা গোলমরিচ। ম্যারিনেট করে আমি প্রায় এক ঘন্টা এক ঘন্টা ম্যারিনেট করে রেখেছিলাম। এখন চলে আসলাম মূল রান্নায়। এখন আমি প্রথমে প্রেশার কুকারে আমি খাসিটা রান্না করব, যেহেতু ফ্রিজে ছিল। প্রথমে আমি সয়াবিন তেল দিচ্ছি। এটা সর্ষের তেলে ম্যারিনেট করা ছিল, এখন সয়াবিন তেল দিলাম। তারপরে এখানে দেব, প্রথমে আমি আলুটা ভেজে নেব। একটু লবণ, একটু হলুদ। যেহেতু মাংস লবণ হলুদ সবই দেওয়া আছে, এখানে আমি একটু কমই দিলাম। ভাজা আলুটা আমি এখন তুলে নিচ্ছি। ওই তেলে আমি দিচ্ছি শুকনো মরিচ, তেজপাতা, গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ তেলে দেব। মাংসে পেঁয়াজ বাদে আর সব মশলা ম্যারিনেট করা আছে। এখন আমি দেব কুচনো পেঁয়াজ।
কয়েক টুকরো টমেটো দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা বেশ আধা ভাজা হয়ে গেছে। এখন আমি ম্যারিনেট করা মাংস ছেড়ে দিচ্ছি। গামলাটাতে মাংস মশলা মাখানো ছিল, সেই মশলা ধোয়া জলটা আমি এবার দিয়ে দেব, দিয়ে ঢেকে দেব। জাস্ট ঢাকনাটা উপরে রেখে দেব। প্রায় দশ মিনিট মতো ঢাকা দেওয়া ছিল। এখন আমি ঢাকনাটা খুলে দেখছি কি অবস্থা। খাসির মাংস তো সিদ্ধ হতে এমনি বেশি সময় লাগে। এটা প্রেসারে সিটি দিয়ে দেব। আপাতত কষিয়ে নিই। আমি আবার কষানোর সময়ই যখন মাংসটা কষাই তখন আলুটা কিছুক্ষণ কষিয়ে তারপর তুলে ফেলে দিই। বেশি সিদ্ধ হলে ঝোল ঘন হয়ে যাবে, ঘন ঝোল আমার খুব একটা পছন্দ না, এই জন্য আলুটা দিয়ে দিলাম। একটু কষানোর পর মশলাগুলো আলুর মধ্যে ঢুকে গেলে আমি তুলে নেব। আলু মাংস সহ আলুটা কষতে থাকুক, আবার ঢাকা দিয়ে দিচ্ছি। আবার মিনিট দশেক কষলো। এখন আমি ঢাকনাটা খুলে দেখি কি অবস্থা। প্রথমে আলুগুলো তুলে নিই, বেশি সিদ্ধ হলে ঝোল ঘন হয়ে যাবে। আমার মেয়ে আবার ঘন ঝোল পছন্দ করে না, তেল তেল পাতলা ঝোল তার বেশি পছন্দ, লাল লাল ঝাল ঝাল আর কি যাকে বলে। এই যে আলুগুলো আমি মোটামুটি কষে গেছে, তুলে নিলাম। আলুগুলো তুললাম, এখন ঢাকা দিয়ে দিচ্ছি। আবার পাঁচ মিনিট পরে ঢাকনাটা খুললাম। মাংস কষে তেল বেরিয়ে গেছে। এখন আমি এতে দিয়ে দেবো গরম জল।
এখন আমি প্রেশার কুকার লাগিয়ে দেব, তিনটে সিটি দিয়ে নামাবো। লাগিয়ে দিচ্ছি। প্রেশার কুকারের ভাপ বের হতে সময় দিয়েছি, এখন দেখে খুলে নেব কি অবস্থা। হুম, সেদ্ধ হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব কষানো আলু, তিনটা গোটা রসুন। আমাদের বাড়িতে সবাই রসুন খেতে ভালোবাসে, কাঁচামরিচ। গরম মশলা বেটে রেখেছিলাম, গোটাও দিয়েছি, একটু বাটা গরম মশলাও দিচ্ছি। আলু আর রসুনটা সিদ্ধ হওয়ার জন্য আমি একটু লবণটা দেখে নেব। একটু লবণটা দেখে নিই কি অবস্থা। লবণ দিলাম। এখন রসুন আর আলুটা সেদ্ধ হওয়ার জন্য আর একটু আমি ভাপে রাখবো। কুকারটা খুলছি। এই যে বন্ধুরা, প্রায় শেষের দিকে। আমি এখন শুধু ভাজা মশলা দিয়ে এটা নামিয়ে নেব। এক বা দেড় চামচ ভাজা মশলা দেব। ভাজা মশলায় আছে এখানে আমি অনেক আগে থেকেই জিরা, ধনে, তেজপাতা একসঙ্গে শুকনো কড়াইয়ে ভেজে গুঁড়ো করে রেখেছিলাম। এখন সেই ভাজা মশলাটা দিলাম। বাস, মাংস রান্না কমপ্লিট হয়ে গেল।
মায়ের রান্না শেষ হয়ে গেল। আপনারা জানাবেন আপনাদের recipe টি কেমন লাগলো। dipalir দিনরাত্রি পেজের সাথেই থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।